আপডেট নিউজ, ইতিমধ্যে অনেকেরই কিন্তু ফেসবুক আইডি এবং পেজে নতুন একটা ইস্যু দেখা দিয়েছে, যেটাকে আমরা বলছি not recommendable কিংবা Recommendation Suspended. আপনারা গিয়ে চেক করতে পারেন এই ভিডিওটা দেখার পরে যে আপনার রিকমেন্ডেশন ঠিক আছে কিনা। উল্লেখ্য, এই বিষয়ে আমি কিন্তু ছোট্ট একটা রিল দিয়েছিলাম এবং সেখানে বলেছি যে এরকম কার কার হয়েছে এবং ইনশাআল্লাহ এই সম্পর্কিত একটা ডেডিকেটেড ভিডিও আপনাদেরকে দেবো। আমি যতগুলো রিলই বানাই না কেন ট্রেলারের মতো, পরবর্তীতে সে সম্পর্কিত কিন্তু আমি ডেডিকেটেড ভিডিও তৈরি করি। তো আজকে ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব বর্তমানে ফেসবুক আসলে কি ঘটছে, কেন এই not recommendable হচ্ছে কিংবা কেন এখান থেকে রিকমেন্ডেশনটা সাসপেন্ডেড হচ্ছে, এগুলো নিয়ে স্ক্রিন শেয়ারের মাধ্যমে এ পর্যায়ে আলোচনা করার চেষ্টা করছি। আশা করছি স্ক্রিনটার দিকে লক্ষ্য রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন।
এই পর্যায়ে একটা প্রোফাইল রিকমেন্ডেশন থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এখানেও কিন্তু not recommendable চলে এসেছে। তো কাজে এটা কেন এসেছে, এখানে ফেসবুক কি জানাচ্ছে দেখুন, partnering to help you grow matters to us, but your profile does not meet our standard at the moment, check in on what's going on, turn it around. এটা ফেসবুক জানাচ্ছে। তার মানে ফেসবুক জানাচ্ছে যে আমরা তাদের কোনো একটা নিয়ম বা লঙ্ঘন করেছি, এরকম কিছু একটা হইতে পারে। মূলত এটা একটা ফেসবুকের বাগ, চিন্তিত হওয়ার কোনো কারণে অটোমেটিক ঠিক হয়ে যাবে। আবার অনেকে মনে করতে পারে এখানে পার্টনারিং লেখা আছে, আমার এক ফলোয়ার আপু বলছিলেন যে পার্টনারিং লেখা আছে তার মানে হচ্ছে আমার পার্টনারশিপ অ্যাড চলে গিয়েছে দেখে এমনটা হচ্ছে কিনা, সেটা আমরা চেক দিচ্ছি। দেখেন মজার একটা বিষয়, এখান থেকে সরাসরি মনিটাইজেশনে যাচ্ছি। দেখবেন এখানে ইন জেনারেল সবাইকে কিন্তু একটা পার্টনারশিপ অ্যাডস একটা দিয়েছিল না কিছুদিন আগে, ওইটা কিন্তু চলে গেছে, ওইটা নাই। ওইটা যখন আসবে তখন আলাদা সেট আপ হয়তো বা ফেসবুক দিতে পারে, বাট তার কারণে কিন্তু এমনটা হয় নাই। এটা হচ্ছে ফেসবুকের একটা বাগ থেকে তারা একটা আপডেট নিয়ে আসছে সামনে, তো আপডেটটা তারা ফিক্স করলে দেখা যাবে যে সবারই ঠিক হয়ে যাবে। ওকে, এর অর্থ হচ্ছে আমরা এখন বুঝতে পারবো যে সামনের দিনগুলোতে রিকমেন্ডেশন সম্পর্কিত ফেসবুকের বড় একটা আপডেট আসতে চলেছে, যে কারণে আপাতত মোটামুটি সবারই দেখুন এ সম্পর্কিত আমি রিলটি দেওয়ার পরে কিন্তু রিলে কিন্তু অনেকেই বলছে ম্যাক্সিমামে যে আমার not recommendable, তার মানে কি জাস্ট ফেসবুকের একটা বাগ, আপনারা চিন্তিত হবে না, অটোমেটিক ঠিক হয়ে যাবে। আমি আপনাদেরকে আরেকটা জায়গা থেকে দেখাচ্ছি, দেখুন এখান থেকে একটু আমি ব্যাকে যাচ্ছি, গিয়ে যে প্রোফাইলের উপর যদি চাপ দেয় এই জায়গায় দেখুন এখানে চাপ দেওয়ার পরে কিন্তু দেখা যাচ্ছে যে প্রোফাইল রিকমেন্ডেশন লাল হয়ে আছে, not recommendable, ঠিক আছে। এটা কেন আসে এটা কিন্তু অনেকেই বুঝতে পারছি না, এটা মূলত একটা ফেসবুকের বাগ, এটা নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই ভিউয়ার্স।
ওকে, এতক্ষণ আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম একটা প্রোফাইল থেকে যেখানে অলরেডি রিকমেন্ডেশনটা বন্ধ হয়ে গেছে। তো যখন রিকমেন্ডেশন বন্ধ হয়ে যায় তখন কি হয়? তখন হয় কি, আপনি যে কন্টেন্টটি ছাড়েন না কেন সেটা কিন্তু রিচ প্রপারলি হয় না, অর্থাৎ রিচটা ঠিকই ডাউন হয়ে যায়। এর ফলে আমাদের সঠিক ভিউজ আসে না এবং ঠিকঠাক আমরা এখান থেকে এঙ্গেজমেন্ট পাই না। এই জন্য রিকমেন্ডেশনটা অবশ্যই অবশ্যই সবসময়ের জন্য ওকে রাখতে হবে। এখন যেহেতু এটা ফেসবুকের একটা বাগ, যেহেতু এটা সিস্টেমের কারণে হচ্ছে, এই সিস্টেম ত্রুটিটা যখন ফিক্স করবে তখন সকলেরই কিন্তু ঠিক হয়ে যাবে। আর এটা যে এই প্রথম হলো তা কিন্তু না, এই পর্যন্ত বেশ কয়েকবার এরকম হয়েছে। 2024 সালের শুরুর দিকেও কিন্তু একবার এরকম not recommendable একটা ইস্যু এসেছিল, যেটা ফেসবুক অটোমেটিক্যালি পরবর্তীতে ফিক্স করে দিয়েছে। 2023 সালেও ছিল। অর্থাৎ এই ইস্যুটা মাঝে মাঝে ফেসবুকের আসে, যেহেতু ফেসবুকে সারা বছরই আপডেট চলে, তো যেহেতু এখন টেকনিক্যাল কারণে এই সমস্যাটা হচ্ছে, এই জন্য আপনারা চিন্তিত হবেন না, এটা কিন্তু ফিক্স হয়ে যাবে। তবে আপনাদেরকে একটা আমি পরামর্শ দিতে পারি, যদি not recommendable হয় তাহলে বেশি বেশি লাইভ করবেন। আমার পেজগুলোতে লাইভ করার ফলে কিন্তু এখনও পর্যন্ত রিকমেন্ডেশনটা ঠিক আছে, যদিও এটা একটা বাগ, কিন্তু যদি জেনুইন কারণে দেয় সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে অবশ্যই বেশি বেশি লাইভ করবেন। যত লাইভ করবেন তত আপনার পেজের আইডি কিন্তু রিচটা বাড়বে। কাজে আমি এতক্ষণ আপনাদের শেয়ার করার চেষ্টা করেছি যে ফেসবুকের যে রিকমেন্ডেশনটা সাসপেন্ডেড হয়ে গিয়েছে, এটা আসলে ফেসবুকের একটা সাময়িক অসুবিধা, এটা অটোমেটিক্যালি ঠিক হয়ে যাবে। তো আশা করছি আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বোঝাতে পেরেছি। বোঝাতে যদি পারি অনুগ্রহ করে ভিডিওতে একটা লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিও সম্পর্কে আপনাদের সুচিন্তিত কোনো পরামর্শ থাকলে সেটাও ভিডিওর কমেন্টে জানাতে পারেন। এ ফাঁকে আবারও বলছি, আমার কিন্তু কোনো অনলাইন সার্ভিস নেই, সম্পূর্ণ সার্ভিস অফলাইন। আমার ঠিকানা কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে 6 দিন আমার অফিস খোলা, শুক্রবার বন্ধ। অন্য দিনগুলোতে বন্ধ থাকলে আগের দিন পেজে আপডেটে জানিয়ে দিয়ে আপডেট ফলো করে আসবেন। প্রতারক হতে সাবধান, অসংখ্য ফেক অ্যাকাউন্ট রয়েছে আমার নামে, আপনাদেরকে ইনবক্সে নক করতে পারে, টাকা পয়সা চাইতে পারে, দেখা মাত্র রিপোর্ট করবেন, ব্লক করবেন। আমি কারোর সাথে কোনোভাবে ইনবক্সে কথা বলি না। আমার ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার নাই, সরাসরি অফিসে এসে সেবা নিতে হবে। ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।